আসসালামু আলাইকুম। আজকের টপিক হলো ঈমান। আল্লাহকে না দেখে বিশ্বাস করা, আল্লাহ এক ও অদ্বিতীয় বিশ্বাস করা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এটা মনে প্রাণে বিশ্বাস করার নামই ঈমান। আর যে এটা মনে প্রাণে বিশ্বাস করে সেই হলো মুসলিম। আমরা বিশ্বাস করি দুনিয়া হলো পরীক্ষা আর আখেরাত হলো পরীক্ষার ফল পাবার স্থান। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী। আমরা জানি দুনিয়াতে যে আমরা কর্ম করব সেই কর্মের অনুপাতে আমরা জান্নাত বা জাহান্নামে যাব পরকালে, এবং সেটা হবে চিরস্থায়ী। এটা আমরা যারা মুসলমান আছি সেটা সবাই মনে প্রাণে বিশ্বাস করি। আর আল্লাহ তাআলা সবসময় বলে থাকেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সময় পরীক্ষা করে থাকেন। আমাদের সন্তান সন্তান দিয়ে, আমাদের ভোগ বিলাস, আমাদের ধন সম্পদ, দুনিয়াবি মায়াবী সৌন্দর্য, মোহমায়া সবকিছু দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, আমাদের ধৈর্যের পরীক্ষা করবেন। এবং আল্লাহ তাআলা ভালো জানেন কখন কোন মানুষের কোন বিপদ ঘটবে এবং কখন কোন মানুষের কোন বিপদ ঘটবে না। সামান্য একজন সায়েন্টিস্ট যদি বলে টাইম মেশিন বা টাইম ট্রাভেল যদি সম্ভব কোনোদিন হয়, এইভাবে সম্ভব হবে, তাহলে কি হবে যে 5 বছর আগের বা 2 বছর আগের বা কেউ অতীতকাল বা কেউ বর্তমান কালে প্রবেশ করে সেখান থেকে আবার সে ব্যাক করতে পারবে, এরকম সম্ভাবনা নাকি রয়েছে তারা বলে থাকে। তাহলে আল্লাহর ক্ষেত্রে কি এরকম কোনো সম্ভাবনা নাই? আমরা এখন যে বর্তমানে কাজটা করতেছি এটা আল্লাহর কাছে হয়তো আরো 10 বছর আগে থেকেই বা দুনিয়ার সৃষ্টির আগে থেকেই সেই হিসাবটা আছে যে এখন এই জায়গায় বসে থেকে আমি ভিডিও করতেছি বা আরো অন্যান্য মানুষ যারা আছে তারা এই কাজটা করতেছে। অর্থাৎ ঘটনা যা হয়ে গেছে তা কিন্তু আল্লাহ অটোমেটিক জানেই। তো এটা না যে আল্লাহ জানে বলে আপনি এই ঘটনাটা ঘটাচ্ছেন। তো এই ব্যাখ্যাটা আমি বুঝতাম না প্রথমে, তারপরে অনেক কিছু টাইম ট্রাভেল সহ অনেক কিছু ভিডিও টিডিও দেখে তখন বুঝলাম যে সূর্য থেকে আমাদের পৃথিবীতে আলো আসতে 3 মিনিট 36 সেকেন্ড না কতখানি সময় যেন লাগে। তাহলে সূর্যের বর্তমান যে আমরা ছবি দেখি সেটা কিন্তু সূর্যের বর্তমান ছবি নয়, সেটা অতীত হয়ে গেছে। তার মানে আমরা চোখে যা দেখি সবকিছুই আমাদের কাছে অতীত, এক সেকেন্ডের জন্য হলেও অতীত, কারণ সেখান থেকে আসতে আমাদের সেই সময়টা লাগতেছে। তাহলে আল্লাহর কাছে এই অতীতটা কি অতি সহজ নয়? অবশ্যই অতি সহজ। আল্লাহ যে কোনো সময় আল্লাহর কাছে এই বিষয়টা আরো সৃষ্টির আগে থেকে আল্লাহ সেটা জানতে পারে। এখন একজন আল্লাহকে নিয়ে প্রশ্ন করার মধ্যে অনেক কিছু আছে, নামাজ আছে যারা নাস্তিকের মতো করে কথা বলে এবং নাস্তিকতা তারা নিজেই প্রমাণ করে, কিন্তু নাস্তিকের উদাহরণ টেনে নিজেকে দায় সারার মতো একটা কাজ সারে আর কি। যেমন অনেক কিছু ঘটনা আমাদের মাঝে ঘটে, যেমন ফিলিস্তিনিতে সবসময় এত অন্যায় অত্যাচার হচ্ছে, শিশু বাচ্চা এত মারা যাচ্ছে, বোম মেরে মেরে ফেলতেছে, আল্লাহ কি অন্ধ হয়ে গেছে? এরকম প্রশ্ন আমরা তুলে থাকি বা অনেকে তুলে থাকে, আল্লাহ কি অন্ধ হয়ে গেছে, আল্লাহ কি দেখে না, আল্লাহ কি দয়া মায়া নাই? আল্লাহ নিজেই তো বলছে আমার খুবই দয়া, আমার খুবই মায়া, তোমরা যতই ভুল করো বান্দাদের কাছে কারোর প্রতি সে জুলুম করে না। তাহলে এলা কি জুলুম হচ্ছে না? এলা তো জুলুম হচ্ছে, অনেকে এইভাবে বলতেছে।
তারপরে মসজিদের ভিতরে শিশুকে বলাৎকার করা হচ্ছে, আল্লাহ সেখানে চুপ, আল্লাহ সেখানে কিছু বলতেছে না, আল্লাহ কেন বাধা দিচ্ছে না? বলাৎকার করতে গেছে ওই সময় কারো হাত পা ফ্রিজ হয়ে যাবে, আটকে যাবে সে ওখানে, বা কোনো একটা অঘটন ঘটবে, মানে অলৌকিক ঘটনা তারা চাচ্ছে। বিশেষ করে ইমরান বিন বাশির, সে অলৌকিক ঘটনা চাচ্ছে, সে চাচ্ছে অলৌকিক ভাবে কোনো কিছু একটা ঘটুক। তার মাথার ভিতর এতখানি ব্রেন নাই যে অলৌকিক ভাবে যদি ঘটনা ঘটতো তাহলে দুনিয়া এতদূর পর্যন্ত আসতোই না, আর তুমি তো জন্মই হতো না মিয়া। অলৌকিক ভাবে যদি সবকিছু প্রমাণ করা লাগতো তাহলে দুনিয়া এতদূর পর্যন্ত আর আসতোই না। তো সেই মক্কা মদিনা, সে আদম আলাইহিস সালাম, এত কিছু তো করার দরকার ছিল না। আল্লাহ তাআলা অলৌকিক ভাবে সবকিছু করবেন, তাহলে তো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কিছুই থাকতো না, সবাই এক হয়, সবাই তো এক আল্লাহর সেজদাই পড়ে থাকতো। তাহলে সবাই যখন আল্লাহর সেজদাই পড়ে থাকতো তাহলে আল্লাহ আবার সৃষ্টি করে স্বাধীনতা মানুষকে দিয়ে কি লাভ করলো? এই জিনিসটা তাকে বুঝতে হবে। তো আল্লাহ তাআলা নিশ্চয়ই পরীক্ষা করেন। সামান্য খিজির আলাইহিস সালামের ঘটনাটা যে কোরআনে যে আছে, আমি সামান্য যতটুকু মনে আছে সেটা হলো যে খিজির আলাইহিস সালাম এক পর্যায়ে যায় একজন শিশু বাচ্চাকে হত্যা করে ফেললেন। সে বাচ্চাকে দেখতে ফুটফুটে সুন্দর এবং এত সুন্দর মায়াবী চেহারা। মুসা আলাইহিস সালাম তখন তাকে জিজ্ঞেস করলেন যে তুমি এই বাচ্চাটিকে মারলে কেন, এত সুন্দর মায়াবতী বাচ্চা? তখন তিনি বলেন এই বাচ্চাটি বড় হয়ে মানুষের ক্ষতি করবে বা মানুষের জানমালের নিরাপত্তার হুমকি স্বরূপ হতে পারে, এজন্য আমি তাকে হত্যা করে ফেললাম। সামান্য আল্লাহর দেওয়া জ্ঞানে একজন নবী যদি জানতে পারে যে এই ভবিষ্যতে এইরকম এরকম কর্মকাণ্ড করবে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই ভালো জানেন হয়তো বা যে অন্যায় গ্রস্ত হচ্ছে বা যে মারা যাচ্ছে বা যা কিছু হচ্ছে সবকিছু আল্লাহ তাআলা পরীক্ষার ভাবে নিয়ন্ত্রণ করতেছেন। সে হয়তো কোনো মানব জাতির ক্ষতি সম্মুখীন করতে পারে, অথবা তার দ্বারা আরো কারো ক্ষতি হতে পারে, অথবা তার মাধ্যমে আল্লাহ তাআলা তার বাবা মা বা কারো কিছুকে জান্নাত প্রদান করতে পারেন। আল্লাহ তাআলা অবশ্যই ন্যায় বিচার করবেন, সেটা দুনিয়াতে করবেন, কিন্তু সঙ্গে সঙ্গে না, কোনো অলৌকিক ভাবে আল্লাহ তাআলা এখন বিচার করবেন না। অলৌকিক ভাবে যদি বিচারই করে দেন তাহলে তো দুনিয়ার সব মানুষ মুসলিম হয়ে যাবে, এটা তো বুঝতে হবে ভাই। তো সুতরাং আমরা প্রথমেই বলে থাকি আমরা আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করছি এবং আল্লাহ তাআলা যে জান্নাতের কথা বর্ণনা করছেন এবং জাহান্নামের কথা বর্ণনা করছেন এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি বলে সেই হিসাবে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর এই যে বিভ্রান্তিকর তথ্য বা বিভ্রান্তিকর যে ভিডিওগুলো আছে, এই যে বলাৎকার হচ্ছে, এই যে একজন নিষ্পাপ মানুষ মারা গেল, এই যে একজন বিনা দোষে একজন মার খালো, আল্লাহ তাআলা নিষ্ঠুর, এত নিষ্ঠুর দেখেও চুপ করে আছে, আল্লাহ তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া নিচ্ছে না। এই যে ফিলিস্তিনি মানুষ মরতেছে, আল্লাহ তাআলা তাৎক্ষণিক কেন প্রতিক্রিয়া নিচ্ছে না? আল্লাহ তাআলা তো সবকিছু দেখছেন, সবকিছু দেখে আল্লাহ তাআলা তাৎক্ষণিক প্রতিক্রিয়া যদি নিয়েই থাকেন, যদি তাৎক্ষণিক সবাইকে প্রতিক্রিয়া দিয়ে দেন, তাহলে তো আল্লাহ প্রতিশোধ পরায়ণ হয়ে গেলেন। আল্লাহ তাআলা মানুষকে সময় দিচ্ছেন, মানুষকে ধৈর্য ধরার, মানুষের ধৈর্য দেখতেছেন কতখানি ধৈর্য ধরতে পারে। আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো মাধ্যমে মানুষকে সেই সাবেক পর্যায়ে আবার ঘুরে নিয়ে আসবেন। আল্লাহ তাআলা একজনকে নিয়ে যাবেন, 10 জনকে তার উপকারের জন্য পাঠাবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং পাঠাইছেন। আমাদের মাঝ থেকে একজন হারিয়ে গেছে, আমাদের মাঝ থেকে আমাদের প্রিয় একজন সন্তান, আমাদের প্রিয় একজন পোষা প্রাণী হারিয়ে গেছে, আল্লাহ তাআলা কিন্তু তার বরকতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু দিয়ে বরকত পূর্ণ করে দেন। সাময়িক এই যে মায়াটা লাগানো, আল্লাহ তাআলা এই যে মায়াটা লাগালেন, এই যে একজনকে নিয়ে গেলেন আমাদের মাঝ থেকে, এত সুন্দর ভালো লোককে নিয়ে গেলেন, কোনো বিনা অপরাধে মার খালো, শাস্তি পেল, বলাৎকারের শিকার হলো, এই যে নিয়ে গেলেন আল্লাহ তাআলা, এর বিনিময় কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের বিভিন্নভাবে প্রশান্তি দিয়ে থাকেন। আর এই যে মোহ মায়া সবকিছুরই আল্লাহ তাআলা পরীক্ষা নিয়ে থাকেন। তো আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি। সুতরাং ইমরান বিন বাশির হও আর যে আলেমই সেজে মুসলমানের ক্ষতি করার চেষ্টা করো না কেন, যারা প্রকৃত মুসলমান, আমার মতো সাধারণ মুসলমান যেটা ইসলামের কোনো জ্ঞান সেরকম ভাবে নাই এবং আমি কোনো মাদ্রাসাতেও পড়িনি, আমার মতো যারা মুসলমান আছে তারা কোনোদিন বিভ্রান্তি হবে না। তারা বিভ্রান্তি অবশ্যই তারা হবে যারা হলো ডিপ্রেশনে ভোগে, ডিপ্রেশনের রোগী, তাদের কাছে যুক্তির কোনো মিল খুঁজে তারা পায় না। তারা কোনো একটা কাজের এই কাজটার পরিপূর্ণ অংশটা পরবর্তীতে কি হবে এই মিলটা যারা খুঁজে পায় না, তাদের কাছে এই জিনিসটা কনফিউশন লাগবে। ইসলাম কখনো কনফিউশন তৈরি করে না, বরঞ্চ ইসলাম কনফিউশন দূরীভূত করে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম আল্লাহর প্রতি বিশ্বাস এবং বিভিন্ন দুর্ঘটনা এবং ঘটনা এবং সাক্ষী স্বরূপ হিসাবে আল্লাহ তাআলা সবকিছু দেখা সত্ত্বেও কেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেন না সেই বিষয়ে। এটা হলো প্রতিটা মুসলমানের বিশ্বাসের বিষয়, ভরসার বিষয় এবং ধৈর্যের বিষয়। আল্লাহ তাআলা যা বলছে সেটা বিশ্বাস করার নামই হলো ঈমান, আর ধৈর্য ধরার নামই হলো ঈমান। আমরা ধৈর্য ধরে দেখি আল্লাহ তাআলা অবশ্যই ভালো না ভালো কিছু আমাদের মাধ্যমে অবশ্যই করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো যুক্তি বা কোনো কমেন্ট থাকে বা আমার কোনো যদি ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনার সেই যুক্তিটি মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ।